এটা আসলে ভাই মানুষের উপকারের জন্য, ভাই আপনিও চাইলে মানুষের উপকার করতে পারেন। তো কিভাবে উপকার করবেন, মাঝখানের এই লম্বা পিনটা কিভাবে সুরক্ষা নিশ্চিত করে লক্ষ্য। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা আজকে একটু চিন্তা ভাবনা করি। এই যে থ্রি পিন প্লাগটা দেখছেন, থ্রি পিন প্লাগটার এই যে মাঝের যে পিনটা যেটা গ্রাউন্ডিং এ সংযোগ করা হয়, সেটা অন্য দুইটা পিনের তুলনায় বড় কেন, সাইজে কেন বড়, লম্বা কেন? এটা লম্বা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে সুরক্ষা নিশ্চিত করা, নিশ্চিত সুরক্ষা দেওয়া। আমি পরিপূর্ণভাবে ক্লিয়ার করে বলতেছি, যে সমস্ত ইলেকট্রনিক ডিভাইসের বডি অর্থাৎ কভার মেটাল দ্বারা তৈরি, লোহা, তামা কিংবা অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, সেই সমস্ত জিনিস যেন বিদ্যুতায়িত হয়ে আকস্মিকভাবে আমাকে আপনাকে দুর্ঘটনায় ফেলতে না পারে, ঠিক সেই সুরক্ষাটা নিশ্চিত করার জন্যই কিন্তু এই পিনটা ব্যবহার করা হয়। আর এটা লম্বাও ঠিক এই কারণেই ব্যবহার করা হয়, লম্বাও এই কারণেই করা হয়েছে। এখন যে এমপ্লিফায়ারটা দেখছেন, এটা কিন্তু অলরেডি বিদ্যুতায়িত হয়ে আছে, অর্থাৎ এটারে বলে বডি হয়ে যাওয়া। দেখেন এটার কভার কিন্তু টিনের দ্বারা, টিন দ্বারা তৈরি, এটাতে কিন্তু হাত দিলেই শক করবে। দেখেন ট্রান্সফরমারের উপরে টেস্টার কিন্তু জ্বলতেছে খুব সুন্দরভাবে, মানে পরিপূর্ণ কারেন্ট হয়ে আছে এটা। তো এটার কারেন্ট হয়ে থাকার কারণ হচ্ছে যে দুইটা ট্রান্সফরমারের মধ্যে যে কোনো একটা ট্রান্সফরমার প্রাইমারি কয়েল কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়ে হয়তো সেকেন্ডারি কয়েলের সাথে লেগে গেছে অথবা বডির সাথে লেগে গেছে, কুরের সাথে লেগে গেছে, এরকম। যাই হোক, এটা টেকনিশিয়ানরা বুঝবে। তো এই যে বডিতে কারেন্ট চলে আসছে, এইটুকু কারেন্টে কি মানুষের কোনো বড় ধরনের ক্ষতি হবে? হ্যাঁ অবশ্যই, এইটুকু কারেন্টে একজন মানুষ কিন্তু একদম নিঃশেষ হয়ে যেতে পারে, এরকমটা হতে পারে। মূলত এটিতে টু পিন প্লাগ ব্যবহার করা হয়েছে, যদি থ্রি পিন প্লাগ নিয়ম মেনে ব্যবহার করা হতো তাহলে কিন্তু এমনটা হতো না। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের সাধারণ টুকটাক ভিডিও কেন করি? এটা আসলে ভাই মানুষের উপকারের জন্য, ভাই আপনিও চাইলে মানুষের উপকার করতে পারেন। তো কিভাবে উপকার করবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে মানুষের উপকার হবে। যেমন ধরেন আমরা যারা আছি মানুষ, সাধারণ মানুষ যারা আছি, সবাই কোনো না কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করেই থাকি। তো সবারই জানা জেনে রাখা উচিত বিষয়টা, যে এই বিষয়টার জন্য মানুষ যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়ে। এই কারণে কিন্তু অনেক মানুষ, আমাদের বাংলাদেশের অনেক মানুষ দুর্ঘটনার কবলে পড়ে, বিদ্যুতায়িত হয়ে ক্ষতিগ্রস্ত হয়। আবার ছোট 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 বাচ্চারাও অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উপকারের জন্য ভিডিওটাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। এই বিদ্যুতের শখ যে একবার খাইছে সেই বুঝতে পারে যে আসলে বিদ্যুতের শক্তি কত। তাই আপনাদের সতর্ক হওয়ার জন্যই আমাদের এই, আমার এই ভিডিওগুলি তৈরি করা। তো আপনারা যদি একটু সতর্ক হতে পারেন তাহলে আমার ভিডিও তৈরি করাটা সার্থক। এবার চলুন মূল কথায় ফিরে এসে প্রথম যেটা নিয়ে কথা বলছিলাম, মাঝখানের এই লম্বা পিনটা কিভাবে সুরক্ষা নিশ্চিত করে। লক্ষ্য করুন, এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, যদি লক্ষ্য না করেন তাহলে বুঝবেন না বিষয়টা। এখানে একটু মনোযোগ দিতে হবে অবশ্যই। এখানে যে তিনটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই তিনটা ছিদ্র তিনটা নাম, একটা হচ্ছে লাইভ অথবা লাইন, আর একটা নিউট্রাল, আর একটা হচ্ছে গ্রাউন্ডিং। এই গ্রাউন্ডিং এর বড় যে পিনটা রয়েছে, এই পিনটা বড় কেন, আর বড় হওয়াতেই কিভাবে নিশ্চিত সুরক্ষা দেয়, নিশ্চিত সুরক্ষা কখনোই বিদ্যুতায়িত না হয় আপনার ইলেকট্রনিক ডিভাইসটি, সেটা নিশ্চিত কিভাবে করে দেখুন, এখানে একটু খেয়াল করুন। এই যে বড় পিনটা দেখেন, আপনি সকেট যখন বসাচ্ছেন, থ্রি পিন প্লাগটা যখন সকেটে বসাচ্ছেন, তখন বড় পিনটা কিন্তু আগে ঢুকে যাচ্ছে।
সবার আগে ঢুকে যাচ্ছে। ফেজ পাওয়ার আগে কিন্তু গ্রাউন্ডিংটা গ্রাউন্ড পেয়ে যাচ্ছে, আপনার ইলেকট্রনিক ডিভাইসের বডিতে কিন্তু গ্রাউন্ড সে পেয়ে যাচ্ছে। আর নিউট্রাল পাওয়ার আগে, ফেজ পাওয়ার আগেই কিন্তু সে পেয়ে যাচ্ছে। অর্থাৎ আগেই আপনি কানেকশন দেওয়ার আগেই যখন আপনি সংযোগ করতেছেন, প্লাগ ইন করতেছেন, প্লাগটা ঢুকাচ্ছেন, তখনই কিন্তু আগেই সবার আগে কিন্তু গ্রাউন্ডিংটা পেয়ে যাচ্ছে। অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইসের বডিতে কারেন্ট আসার কোনো সুযোগ নাই। আর খোলার সময় দেখুন, ফেজ নিউট্রালের সংযোগ আলাদা হওয়ার পর কিন্তু গ্রাউন্ডিং এর সংযোগটি আলাদা হয় খোলার সময়ও লম্বা হওয়াতে। অর্থাৎ প্লাগ ইন করার সময় সবার আগে গ্রাউন্ডিং সংযোগ পায় লম্বা হওয়ার কারণে, আর প্লাগ আউট করার সময় সবার শেষে সংযোগ ছেড়ে দেয় লম্বা হওয়ার কারণে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা নিজেরা কাজ করতে চান বা ইলেকট্রিশিয়ান দিয়ে কাজ করান, এই বিষয়গুলি মাথায় রাখবেন, এতে করে আপনারা দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।